প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা সেই বিখ্যাত ঘটনা সম্পর্কে জানব যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দুইজন মৃত সন্তানকে জীবিত করেছিলেন। ঘটনাটি পঞ্চম হিজরি সনে খন্দক যুদ্ধকে কেন্দ্র করে। মদিনায় যখন কুরাইশ ও তাদের মিত্ররা বিশাল বাহিনী নিয়ে আক্রমণ করার প্রস্তুতি নিল, তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল সাহাবীদেরকে একত্রিত করলেন এবং সবার কাছে তিনি পরামর্শ চাইলেন, কুরাইশ ও তাদের মিত্ররা তো আমাদের দিকে ধেয়ে আসছে, আমরা কিভাবে নিজেদের প্রতিরক্ষা করব এবং মদিনাকে সুরক্ষিত রাখব। তখনই হজরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু পরামর্শ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, শত্রুর আগমন রোধ করতে শহরের খোলা দিক বরাবর আমাদের একটি প্রশস্ত খন্দক খনন করা উচিত। আরবের জন্য আমার মনে হয় এটি একেবারেই নতুন কৌশল। আগের যুদ্ধে তারা এই ধরনের পদ্ধতি কখনো দেখেনি। ইরানে থাকা অবস্থায় শহর রক্ষার্থে আমরা এই পদ্ধতিটি ব্যবহার করেছিলাম। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পরামর্শটি গ্রহণ করলেন এবং সাহাবীদেরকে নির্দেশ দিলেন যত তাড়াতাড়ি সম্ভব মদিনার চারপাশে পরিখা খনন করা হোক। শুরু হলো কঠিন পরিশ্রমের কাজ, খন্দক খনন। পরিখা এটি ফার্সিতে খন্দক বলা হয়। খন্দক খনন করার সময় প্রায় তিন হাজারের মতো সাহাবী সেখানে উপস্থিত ছিলেন। ক্ষুধার কষ্ট, ক্লান্ত দেহ, তারপরেও সাহাবা একরাম কোদাল নিয়ে নিরলস খুঁড়েই চলেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তাদের সঙ্গে কাঁধে মাটি বহন করছেন। হঠাৎ সাহাবা একরাম এক বিশাল পাথরের সামনে এসে আটকে গেলেন। তারা চেষ্টা করলেন, বারবার কোদাল চালালেন, কিন্তু পাথর আর নড়ল না। অবশেষে নিরুপায় হয়ে তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে আনলেন। নবীজি কোদালটি হাতে নিয়ে বিসমিল্লাহ বলে তিনি সেই পাথরের উপরে আঘাত করলেন। প্রথম আঘাতে পাথর ফেটে বেরিয়ে এলো এক ঝলক উজ্জ্বল আলো। সাহাবা একরাম বিস্ময়ে তাকিয়ে রইলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, আল্লাহ আমাকে শামের বিজয়ের সুসংবাদ দিয়েছেন, আমি তার প্রাসাদগুলো এই আলোর মাঝে দেখতে পাচ্ছি। তিনি আবারও কোদাল চালালেন সেই পাথরের উপর। দ্বিতীয় আঘাতে আলো ঝলসে উঠল। তিনি আবারও বলতে লাগলেন, আল্লাহ পাক আমাকে পারস্যের বিজয়ের চাবি দিয়েছেন, আমি সাদা প্রাসাদগুলো এই আলোর মাঝে দেখতে পাচ্ছি। এভাবেই তৃতীয়বারও তিনি সেই পাথরের উপরে আঘাত করলেন। এবারও আলো বেরিয়ে আসলো এবং সেই মজবুত ও শক্ত পাথরটি ভেঙে চৌচির হয়ে তার টুকরোগুলো এদিক সেদিক ছড়িয়ে পড়ল। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, আল্লাহ আমাকে ইয়েমেনের চাবি দিয়েছেন, আমি সানা এর দরজাগুলো দেখতে পাচ্ছি। সাহাবা একরাম আশ্চর্য হয়ে গেলেন। এদিকে ভয়ঙ্কর শত্রুবাহিনী এগিয়ে আসছে, অন্যদিকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে বেরোচ্ছে বিজয়ের সুসংবাদ। সেখানে উপস্থিত ছিলেন হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। তিনি নবীজির দিকে তাকালেন, দেখতে পেলেন নবীজির মুখমণ্ডলে ক্লান্তি আর ক্ষুধার ছাপ স্পষ্টভাবে দেখা যাচ্ছে।
তার অন্তর কেঁপে উঠল। তিনি আর স্থির থাকতে পারলেন না। এক দৌড়ে তিনি নিজের বাড়ি চলে গেলেন। ঘরে প্রবেশ করে তিনি হাঁপাতে হাঁপাতে তার স্ত্রীকে ডেকে বলতে লাগলেন, হে আমার নিয়ামত স্ত্রী, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন অবস্থায় দেখেছি যে তিনি ভীষণ ক্ষুধার্ত ও ক্লান্ত ছিলেন। আমাদের ঘরে খাবার মতো এমন কিছু আছে কি যা খেলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষুধা ও ক্লান্তি কিছুটাও দূরীভূত হবে? তখন তার স্ত্রী কিছুক্ষণ চুপ থাকলেন এবং কিছুক্ষণ ভাবনা চিন্তা করার পরে বলতে লাগলেন, আমাদের তো একটি ছাগল রয়েছে আর ঘরে সামান্য পরিমাণ যবও রয়েছে, তাহলে আমরা ছাগলটি জবাই করি আর যব পিষে রুটি বানাই। আশা করি এতেই হয়তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছুটা হলেও ক্ষুধা নিবারণ হবে। তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীকে যব পিষতে বলে সে এক দৌড়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, যেখানে সবাই মিলে খন্দক খনন করছিলেন। সেখানে গিয়ে নবীজির সামনে দাঁড়িয়ে বিনয়ের সাথে অনুরোধের কণ্ঠে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের ঘরে সামান্য পরিমাণ খাবার প্রস্তুত করা হয়েছে, দয়া করে আপনি আমার দাওয়াতটি কবুল করুন এবং আজকে আমার ঘরে আপনি আহার করবেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সস্নেহে তার দিকে তাকালেন। তারপরে তিনি মৃদু হাসি দিয়ে বলতে লাগলেন, হে জাবের, আমি নিশ্চয়ই যাব, তবে তোমার ঘরের খাবারে শুধু আমি নয়, এখানে যারা আছে সবাই অংশগ্রহণ করবে। হে সকল সাহাবা একরাম, তোমরা সবাই শুনে রাখো, আজকে আমরা সবাই জাবেরের ঘরে আমন্ত্রিত। এই কথা শুনে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত আনন্দিত হলেন। তিনি দৌড়ে বাড়ির দিকে রওনা হলেন। কিছুটা দূরে গিয়ে তিনি থমকে গেলেন এবং মনে মনে ভাবতে লাগলেন, আমার ঘরে তো একটি ছাগল এবং সামান্য কিছু জবের ব্যবস্থা করা হয়েছে, এখানে প্রায় তিন হাজার সাহাবী রয়েছে, এতজনের খাদ্য আমি কিভাবে আঞ্জাম দিব? তারপরে তিনি পিছনে ফিরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে তিনি আরজ করতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে তো একটি ছাগল এবং সামান্য কিছু জব দিয়ে রুটির ব্যবস্থা করা হয়েছে, অন্যদিকে আপনি সকল সাহাবীকে আমন্ত্রণ করলেন, এতজনের খাদ্য আমি কিভাবে আঞ্জাম দিব? তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু মৃদু হাসি দিয়ে বলতে লাগলেন, হে জাবের, তুমি চিন্তা করো না, খাদ্যের ব্যবস্থা আল্লাহ করবেন, রিজিকের মালিক আল্লাহ, সবার জন্য খাদ্যের ব্যবস্থা আল্লাহ নিজেই করবেন। তুমি বাসায় গিয়ে তোমার কাজ করো, আর মনে রাখবে আমি না আসা পর্যন্ত খাদ্যের পাত্র থেকে ঢাকনা তুলবে না। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে দাওয়াত দিয়ে সে দ্রুত বাড়িতে ফিরে গেলেন। দরজা পেরোতে উত্তেজিত কণ্ঠে স্ত্রীকে বলতে লাগলেন, হে আমার স্ত্রী, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দাওয়াত গ্রহণ করেছেন, তিনি আমাদের বাসায় আসবেন। স্ত্রী বিস্ময়ে তাকিয়ে রইলেন। তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জিজ্ঞাসা করলেন, হে আমার স্ত্রী, আমি নবীজিকে দাওয়াত দিতে যাওয়ার সময় তোমাকে জব পিষতে বলে গিয়েছিলাম, তুমি কি সেই কাজটি সম্পূর্ণ করেছ? তখন তার স্ত্রী পুলকিত কণ্ঠে বলতে লাগলেন, হে আমার স্বামী, আপনি আমাকে যে কাজটি দিয়ে গিয়েছিলেন আমি স্বাচ্ছন্দ্যে সেই কাজটি যথাযথভাবে সম্পূর্ণ করেছি। ওই পাত্রের ভিতরে সেই পিষিত জবগুলো রাখা হয়েছে, আপনার যদি অনুমতি হয় তাহলে আমি রান্না বসাবো। তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীকে মুচকি হেসে সস্নেহে বলতে লাগলেন, হে আমার স্ত্রী, তুমি সব কিছুর ব্যবস্থা করো, ততক্ষণে আমি আমাদের সেই ছাগলটি জবাই করে নিয়ে আসি। স্ত্রী মাথা নাড়িয়ে বলতে লাগলেন, আচ্ছা ঠিক আছে, আপনি যান, আমি সব কিছুর ব্যবস্থা করছি। পুরো ঘর জুড়ে তখন এক অদ্ভুত আনন্দ ছড়িয়ে পড়ল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজে তাদের অতিথি হয়ে আসবেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুইজন ছেলে ছিল, দোনোজনকেই তিনি অত্যন্ত ভালোবাসতেন। তিনি ছাগলটি সঙ্গে করে নিয়ে তার বড় ছেলেকে ডাক দিলেন এবং নরম স্বরে বলতে লাগলেন, হে আমার স্নেহের সন্তান, আজকে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ঘরে মেহমান হিসেবে আসবেন। তার আপ্যায়নে আমাদের কিছু ব্যবস্থা করতে হবে। তুমি আমার সঙ্গে চলো, আমরা এই ছাগলটি জবাই করে নিয়ে আসি। এই বলে ছেলে এবং পিতা দোনোজনেই বাড়ির পাশেই একটি ফাঁকা মাঠ প্রান্তে রওনা হলেন ছাগলটি জবাই করার জন্য। বড় ছেলে বাবার সঙ্গে হাঁটতে লাগলো। দুজনে মিলেই ছাগলটিকে নিয়ে গেলেন বাড়ির পাশে ফাঁকা জায়গায়। এ জায়গায় আগে থেকেই পশু জবাই করার অভ্যাস ছিল। ছাগলটি যখন সামনে দাঁড়ালো তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ছাগলটিকে শুইয়ে আল্লাহর নাম নিয়ে জবেহ করতে লাগলেন। ওদিকে ঘরের ভিতরে তার ছোট্ট ছেলে গভীর ঘুমে ডুবেছিল। বাইরের এই আয়োজন, ছাগলের ডাক কিংবা ছুরির শব্দ কোনো কিছুই তার ঘুম ভাঙাতে পারল না। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অন্তর ভরে গেল। এদিকে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতিথি হয়ে আসছেন, অন্যদিকে তার নিজের সন্তানদের চোখের সামনে তিনি সব আয়োজন করছেন, তাদেরকে তিনি ইসলামের শিক্ষাও দিচ্ছেন। ছাগলটি জবাই শেষ করে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই জবেহ করা ছাগলটিকে নিয়ে তিনি বাড়িতে ফিরে গেলেন। তার শরীর জুড়ে ক্লান্তি, কিন্তু মনে এক অদ্ভুত শান্তি। আজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতিথি হয়ে তার ঘরে আসবেন। বাড়িতে ঢুকেই বড় ছেলে ছুটতে গেল ঘরের ভিতরে। ছোট ভাই তখনও গভীর ঘুমে ডুবে আছে। সে ধীরে ধীরে তার পাশে গিয়ে কাঁধে হাত রাখল এবং বলতে লাগলো, হে ছোট ভাই, ওঠো ওঠো, দেখো আজকে আমাদের ঘরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসবেন। কেমন এক অদ্ভুত শান্তি আমাদের ঘরে। বড় ভাইয়ের আওয়াজ শুনে ছোট ভাই চোখ মেলল, আদো ঘুমে মৃদু একটি হাসি দিল। কিন্তু পরক্ষণেই বড় ভাই উত্তেজনায় বলে ফেলল, আমরা যে ছাগলটি নিয়ে খেলা করতাম সেটি আব্বাজান জবাই করেছেন এবং মা রান্না করছেন। এই কথা শুনে ছোট ছেলেটির মুখের হাসি মিলিয়ে গেল, চোখ বড় হয়ে গেল তার। সে কিছুক্ষণ চুপ থেকে হঠাৎই কান্না শুরু করলো। ওই ছাগলটার সাথে ওর যেন আলাদা এক বন্ধুত্ব ছিল। প্রতিদিন সে ছাগলটাকে খাওয়াতো, কোলে নিত, কখনো দৌড়ে ধরত, আবার আদরও করত। ছাগলটি ছিল তার ছোট্ট সাথী। সে হাউমাউ করে কাঁদতে লাগলো, আমার ছাগলটা কেন জবাই করলে? ও তো আমার বন্ধু ছিল।
অন্যদিকে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার স্ত্রী দুজনে মিলেই রান্না বসিয়েছেন। একদিকে সেই জবের রুটি, অন্যদিকে সেই ছাগলের গোস্ত। হঠাৎ করেই লক্ষ্য করলেন ঘর থেকে তার সন্তানদের কান্নার আওয়াজ আসছে। আদরের মানিকদের কান্নার আওয়াজ শুনে তিনি আর দেরি করলেন না, তিনি দৌড়ে ঘরে গেলেন। গিয়ে দেখতে পেলেন ছোট ছেলে কান্না করছে। সন্তানের কান্না তার অন্তরে কষ্ট ছড়ালো। তিনি নরম কণ্ঠে বলতে লাগলেন, হে বাবা, তুমি কাঁদছ কেন? তখন ছোট ছেলে অভিমান মুখে বলতে লাগলো, আমার ছাগল কেন জবাই করেছ? তোমরা তো জানতে না ও আমার বন্ধু ছিল, ওর সাথে আমি খেলা করতাম, আমি কিচ্ছু জানি না, আমার ছাগল এনে দাও। তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু মুচকি হেসে তার ছোট্ট ছেলেকে বুকে নিয়ে বলতে লাগলেন, হে বাবা, তুমি কান্না করো না, ইনশাআল্লাহ আমি তোমাকে আরও একটি ছাগল এনে দেব, সেটি আরও সুন্দর হবে এবং আরও চঞ্চল হবে। ছোট্ট ছেলে তখনও নাক টেনে বলতে লাগলো, সত্যি এনে দিবে তো? তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু মুচকি হেসে মাথা নাড়িয়ে বলতে লাগলেন, হ্যাঁ, আমি সত্যি এনে দিব, কিন্তু এজন্য তুমি কান্না করতে পারবে না, চলো এবার খুশি হও। তখন তার বড় ভাই ছোট ভাইয়ের চোখের জল মুছে দিল এবং মৃদু হাসি দিয়ে বলতে লাগলো, হে ছোট ভাই, চলো আমরা বাহিরে ঘুরতে যাই, মাঠে খেলা করতে যাই, সামান্য খেলাধুলা করলে হয়তো তোমার মনটি ভালো হবে, চিন্তা করো না, আব্বাজান তো প্রতিশ্রুতি দিয়েছেন তোমাকে আরও একটি ছাগল এনে দিবে। ছোট ভাই কিছুটা দ্বিধা হলেও সে রাজি হয়ে গেল। দুজনে ধীরে ধীরে বাড়ি থেকে বেরিয়ে গেল খেলাধুলা করতে। দুই ভাই ধীরে ধীরে হাঁটতে হাঁটতে সেই জায়গায় পৌঁছালো যেখানে কিছুক্ষণ আগেই তাদের সেই প্রিয় ছাগলটি জবাই করা হয়েছিল। জায়গাটা খুব নিস্তব্ধ, শুধু বাতাসে মাটির গন্ধ আর হালকা সূর্যরশ্মি। বড় ভাই তখন মাটির দিকে তাকিয়ে বলতে লাগলো, হে আমার ছোট ভাই, এই যে সেই জায়গা, এই জায়গাতেই আমরা ছাগলটাকে শুইয়ে আল্লাহর নাম নিয়ে জবাই করেছিলাম। ছোট ভাই কৌতূহলে বড় ভাইয়ের দিকে তাকিয়ে বলতে লাগলো, হে বড় ভাই, তুমি কিভাবে করেছিলে এবং বাবাই কিভাবে করেছিল, তোমরা কিভাবে ছাগলটিকে জবাই করেছিলে, আমাকে একটু দেখাও না। তখন বড় ভাই একটু মুচকি হেসে বলতে লাগলো, হে ছোট ভাই, এটা কিভাবে সম্ভব? তখন তো ছাগলটি শুয়েছিল এবং আব্বাজান জবাই করছিলেন। ছাগলটিকে কিভাবে জবাই করা হয়েছিল সেটি দেখাতে হলে আমাদের একজনকে তো মাটিতে শুয়ে যেতে হবে। তখন ছোট ভাই বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে, আমি মাটিতে শুয়ে পড়ছি, তুমি আমাকে দেখাও তোমরা সেই ছাগলটিকে কিভাবে জবাই করেছিলে। এই বলে সে মাটিতে শুয়ে পড়ল। তখন বড় ভাই খেলার ছলে তাকে কিভাবে ছাগল জবাই করেছিল এটি দেখাতে গিয়ে ছোট ভাইয়ের গলায় সে ছুরি চালিয়ে দেয়। বড় ভাই কিছু বুঝে ওঠার আগে ছোট ভাইয়ের গলা দিয়ে রক্ত পড়া শুরু করে, কারণ ইতিমধ্যেই সে ছুরি চালিয়ে দিয়েছিল। সে কিছু বুঝতে পারল না, ভয় পেয়ে গেল। ছোট ভাই ছটফট করতে শুরু করলো, তার দেহ থেকে হয়তো প্রাণটা বের হচ্ছে। মাটির উপরে দাপড়াতে লাগলো এবং কাতরাতে লাগলো। মুহূর্তের মধ্যে চারপাশটা যেন থেমে গেল, তাদের দোনোজনের মুখের হাসিটা যেন কোথাও মিলিয়ে গেল। হঠাৎই তাদের চারপাশটা নিস্তব্ধ হয়ে গেল।
বড় ভাই বুঝতে পারল ছোট ভাই আর সাড়া দিচ্ছে না। তার চোখ বড় হয়ে গেল, হাত কাঁপতে লাগলো। অন্যদিকে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দুই সন্তানকে খুঁজতে বেরিয়েছেন। বেশ কিছুক্ষণ হয়ে গেল, তার দুই সন্তান বাসায় ফেরেনি। সে অনেক চিন্তিত হয়ে তার বাড়ির আশপাশটা খুঁজতে খুঁজতে সেই জায়গায় চলে আসলো যেইখানে কিছুক্ষণ পূর্বেই তিনি সেই ছাগলটি জবাই করেছেন। তিনি হাঁটতে লাগলেন এবং ডাকতে লাগলেন। অন্যদিকে তার বড় ছেলে বাবার আওয়াজ শুনে সে অত্যন্ত ভয় পেয়ে যায়। এদিকে তার ছোট ভাইকে সে মেরে ফেলেছে, অন্যদিকে তার বাবা তার দিকে এগিয়ে আসছে। সে কি করবে বুঝে উঠতে পারছিল না, প্রচুর ভীতু সন্ত্রস্ত হয়ে গিয়েছিল। ভয়ের চোটে এক পর্যায়ে সে পাশেই একটি গাছের উপর চড়ে বসে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দূর থেকেই সেই জায়গার দিকে এগোতে লাগলো। তার বুকটা অজানা আশঙ্কায় ধুকপুক করছিল। দুই ছেলেকে খেলতে পাঠিয়েছিল, অনেকক্ষণ কেটে গিয়েছে, তারা এখনও আর ফেরেনি। পায়ের তলায় শুকনো ঘাস চূর্ণ হতে হতে যখন সে ওই জায়গায় পৌঁছালো, চোখের সামনে যে দৃশ্যটা ধরা দিল তা যেন তার পৃথিবীটাই উলট পালট করে দিল। মাটির উপরে তার ছোট ছেলে নিথর পড়ে আছে, চোখ বন্ধ, ঠোঁটের কোণে শুকনো মাটির দাগ। সে ছুটতে গিয়ে ছেলেকে কোলে তুলে নিল। তার কণ্ঠ ফেটে গেল চিৎকারে, হে আল্লাহ, এটা কি হলো আমার ছেলেটার সাথে? চারদিকের বাতাস কেঁপে উঠল তার আর্তনাদে। হাউমাউ করে সে কাঁদতে কাঁদতে ছোট ছেলেকে বুকে জড়িয়ে ধরল। চোখের পানি গাল বেয়ে মাটিতে পড়তে লাগলো, যেন আকাশও তার সাথে কান্না করছে। কিন্তু আশ্চর্যের বিষয়, তার বড় ছেলেটিকে কোথাও দেখা যাচ্ছে না। চারপাশে তাকিয়ে ডাকতে লাগলো, বাবা তুমি কোথায়? কিন্তু কোনো সাড়া নেই। সে আরও ভয় পেয়ে গেল। এদিকে ছোট ছেলের এই অবস্থা, অন্যদিকে বড় ছেলেটিকেও সে দেখতে পাচ্ছে না। কে করেছে, কিভাবে হয়েছে, সে কিছুই বুঝে উঠতে পারল না। কি করবে তার মাথায় কাজ করছিল না। অবশেষে বুকের মানিককে বুকে নিয়ে সে বাড়ির দিকে রওনা হলো। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ধীরে ধীরে ঘরে ফিরল। বুকের উপর নিথর ছোট ছেলেটি। তার পায়ের শব্দে স্ত্রী দরজায় এসে দাঁড়ালো। এক মুহূর্তে বুঝে গেল কিছু ভয়ানক ঘটেছে। সে বলতে লাগলো, এ কি, এ কেমন অবস্থা? স্ত্রীর কণ্ঠ কেঁপে উঠল, আর পরের মুহূর্তেই সে দৌড়ে এসে সন্তানের নিথর দেহ বুকে জড়িয়ে ধরল। চোখের পানি থামানো গেল না। ঘরের দেয়াল, চুলা, মাটির পাত্র সব যেন তাদের কান্নার প্রতিধ্বনিতে কেঁপে উঠল। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুও আর নিজেকে ধরে রাখতে পারল না। দুজনে একসাথে ভেঙে পড়ল। তাদের বুক ফাটা আহাজারিতে যেন আকাশ ভারী হয়ে উঠল। কিন্তু ঠিক সেই মুহূর্তেই তাদের মনে পড়ল, আজকে তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বাড়িতে আসতে চলেছেন এবং তাদের বাড়িতে আহার করতে চলেছেন। এমন অবস্থায় যদি নবীজি জানতে পারেন এই ঘটনা, তাহলে হয়তো তিনি আসবেন না, কিংবা তিনি দাওয়াতি ফিরিয়ে দিবেন।
তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীর দিকে তাকিয়ে বলতে লাগলেন, হে আমার স্ত্রী, তুমি কান্না থামাও, নবীজি যেন আমাদের এই কষ্ট দেখতে না পান অথবা বুঝতেও না পারেন। স্ত্রী চোখের পানি মুছে নিল, কিন্তু বুকের ভেতরটা তখনও কাঁপছে। তারা দুজনে মিলে সে মৃত সন্তানটিকে বাড়ির এক কোণায় আলতো করে রেখে তার মুখের উপরে একটি সাদা কাপড় দিয়ে তাকে ঢেকে রাখল, যেন স্বাভাবিকভাবে যে কেউ এসে সন্তানটিকে দেখতে না পায়। তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীকে ডেকে বললেন, হে আমার স্ত্রী, বড় ছেলেকে আমি এখনও খুঁজে পাইনি। তুমি এক কাজ করো, রান্নাবান্না সামলাও, আমি একটু বড় ছেলেকে খুঁজতে যাই। এই বলে সে তার বড় ছেলেকে খুঁজতে বের হলো। হাঁটতে হাঁটতে সে ওই জায়গায় গেল যেখান থেকে তার ছোট ছেলেকে কিছুক্ষণ আগে মৃত অবস্থায় পেয়েছিল এবং আরও আগে সে একটি ছাগলও সেখানে জবাই করেছিল। কিন্তু তার বড় ছেলেকে কোথাও আর পেল না। তাকে অনেক ডাকাডাকি করার পরেও তার কোনো সাড়া শব্দ পেল না। অন্যদিকে তার বড় ছেলে ভয় পেয়ে যে সেই গাছের উপরে উঠেছিল, সে ওই জায়গাতেই ছিল। সে অনেক ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছিল, যার জন্য ভয়ে সে কোনো আওয়াজও করছিল না। সেখানে এখনও মাটিতে রক্তের দাগ লেগে আছে আর বাতাসে মিশে আছে এক অদ্ভুত নীরবতা। সে চারদিকে তাকালো, কিন্তু কোথাও কোনো সাড়া শব্দ নেই। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে রইল এবং তার বড় ছেলেকে জোর আওয়াজে ডাকতে লাগলো, বাবা তুমি কোথায়? তুমি কি আমার আওয়াজ শুনতে পাচ্ছ? তার চোখে তখনও এক রাশ নিরাশা, হায় আল্লাহ, আমার বড় সন্তান কোথায় গেল? অবশেষে নিরাশ হয়ে যখন আওয়াজ শুনতে পেল না, তখন ধীরে ধীরে বাড়ির দিকে রওনা হলো। পা টেনে টেনে চলছে, বুকের ভিতরে ভারী পাথরের মতো কিছু একটা জমে আছে। কিন্তু ঠিক তখনই হঠাৎ করে পিছন থেকে এক অচেনা শব্দ এলো। বড় ছেলে বেশ কিছুক্ষণ ধরে গাছে থাকার কারণে তার হাতটি অবশ হয়ে যায়, যার কারণে সে মাটিতে পড়ে গিয়েছে। এত ভারী আওয়াজ শুনে তিনি থেমে গেলেন। তার হৃদয়ের স্পন্দন বেড়ে গেল। সে ধীরে ধীরে পিছন দিকে ফিরে তাকালেন। তিনি দেখতে পেলেন তার বড় ছেলেটি গাছের নিচে নিথর পড়ে আছে। হয়তো অনেকক্ষণ গাছে বসেছিল ভয়ে, অপরাধ বোধে অথবা অন্য কোনো কারণে, আর হাত অবশ হয়ে হাত ফসকে তারপরে সে মাটিতে পড়ে গিয়েছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে সেখানে গেলেন। হাঁপাতে হাঁপাতে তিনি ছেলের কাছে পৌঁছালেন, তাকে ডাকলেন, কাঁধে হাত রাখলেন এবং নাড়ালেন, কিন্তু কোনো সাড়া শব্দ নেই। তার চোখের সামনে পৃথিবী যেন থেমে গেল। দু হাত দিয়ে ছেলেকে বুকের সঙ্গে চেপে ধরলেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর কণ্ঠ ফেটে গেল। তিনি চিৎকার দিয়ে কান্না করতে লাগলেন এবং বলতে লাগলেন, হে আল্লাহ, ইয়া রব্বুল আলামিন, একবারও কি আমার দিকে দেখবেন না? ইয়া রব্বুল আলামিন, এ কেমন পরীক্ষা! দুই দুইটা সন্তান আমি এভাবেই হারিয়ে ফেললাম। পরীক্ষা নিচ্ছেন, এতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু আপনার রহমতের ছায়া থেকে নিরাশ করবেন না এবং আমাকে ধৈর্য দান করুন। অবশেষে বুকে পাথর জমিয়ে সন্তানকে বুকে নিয়ে তিনি বাড়ির উদ্দেশ্যে রওনা হলেন। তিনি বুঝতে পারছিলেন নিশ্চয়ই আল্লাহ পরীক্ষা নিচ্ছেন, কিন্তু নিজেকে ধৈর্য ধারণ করার মতো শক্তি তার ভিতরে অবশিষ্ট রাখা অনেকটাই কঠিন ছিল।
বাড়িতে গিয়ে তিনি আর তার স্ত্রীকে ডাকলেন না, কারণ ছোট ছেলেকে হারিয়েছে, এতেই হয়তো তার স্ত্রী অনেকটাই ভেঙে পড়েছে। এখন যদি বড় ছেলের এই অবস্থা শোনে তাহলে হয়তো তাকেও আর ধরে রাখা যাবে না। তাই তিনি বড় ছেলেকেও সেই জায়গায় রাখলেন যেখানে ইতিপূর্বে ছোট ছেলেকেও শুয়ে রাখা হয়েছিল। বড় ছেলেকে সেখানে শুইয়ে তিনি আদরের সাথে মুখের উপরে আলতো একটি সাদা কাপড় টেনে দিলেন। এরপরে তিনি চোখের পানি মুছে স্বাভাবিক হয়ে স্ত্রীর কাছে গেলেন। তাকে গিয়ে জিজ্ঞাসা করলেন, হে আমার স্ত্রী, আয়োজন কতদূর কি করলে, সবকিছু ঠিক আছে কি? স্ত্রী তাকে জিজ্ঞাসা করলেন, হে আমার স্বামী, সবকিছু পরে বলছি, আগে আমাকে বলুন আমার বড় ছেলে কোথায়, তাকে কি আপনি খুঁজে পেয়েছেন? জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু কি উত্তর দিবেন বুঝে উঠতে পারছিলেন না, কারণ মিথ্যাও বলা যাবে না, এদিকে সত্য বললেও স্ত্রী হয়তো ভেঙে পড়বে। তখন তিনি একটু মুচকি হেসে উত্তর দিলেন, হে আমার স্ত্রী, তুমি চিন্তা করো না, আল্লাহ যদি চান অতি শীঘ্রই আমাদের সন্তান ফিরে আসবে। অবশেষে সেই মহেন্দ্রক্ষণ এলো। দিনের আলো ধীরে ধীরে নরম হয়ে এলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বাড়ির দরজায় এসে উপস্থিত হলেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও রান্নার পাতিলের ঢাকনা খোলেননি, কারণ তার মনে আছে নবীজি তাকে ঢাকনা খুলতে নিষেধ করেছিলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভদ্রভাবে জিজ্ঞাসা করলেন, হে জাবের, তুমি কি পাতিলের ঢাকনা খুলেছিলে? জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসি মুখে বিনয়ের কণ্ঠে উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি নিষেধ করেছিলেন বিধায় এখনো আর খোলা হয়নি। সাহাবা একরাম অবাক দৃষ্টিতে তাকিয়ে রয়েছেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুও জানেন না নবীজি পাতিলের ঢাকনা খুলতে কেন নিষেধ করেছেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসি মুখে ওই পাতিল দুটির দিকে এগিয়ে গেলেন এবং পাতিলের ঢাকনা খুলে তার মোবারক লালা দুটি পাতিলের উপরে ধীরে ধীরে লাগিয়ে দিলেন এবং জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দিকে তাকিয়ে বলতে লাগলেন, হে জাবের, এই পাতিলের এক পাশ থেকে খাবার বের করবে, সবাইকে দিতে থাকবে, সম্পূর্ণ ঢাকনা শেষ না হওয়া পর্যন্ত খুলবে না, এক পাশ থেকে তোমার যতটুকু প্রয়োজন সবাইকে দিয়ে দিবে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখে আনন্দ এবং হৃদয় ভরপুর শ্রদ্ধা নিয়ে নিঃশ্বাস নিয়ে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেভাবে বলেছেন আমি সেভাবেই করব। কিন্তু তার অন্তরে যেই কষ্ট জমে আছে সেটা আশেপাশের কেউ জানতে পারল না, এমনকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও তিনি বুঝতে দিলেন না। অবশেষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে তিনি ঘরে প্রবেশ করলেন এবং সবাইকে শৃঙ্খলার সাথে সারিবদ্ধ করে দাওয়াতের নিয়মে বসালেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সকল সাহাবীদের সাথে এক পাশে বসলেন। নবীজি সহ যথাসংখ্যক সাহাবীদেরকে ঘরে বসানো হলো এবং বাকি সাহাবীদের জন্যেও বাহিরের অংশে স্থান করা হলো। সবকিছু ঠিকঠাক করার পরে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু খাবার পরিবেশন করার জন্য তিনি ঘর থেকে একটু বের হলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিনয়ের সঙ্গে হাসি মুখে সাহাবীদের দিকে তাকিয়ে বলতে লাগলেন, হে সাহাবীগণ, তোমরা কয়েকজন জাবেরের কাছে যাও এবং তাকে গিয়ে সাহায্য করো। নবীজির কথা মতোই কয়েকজন সাহাবীগণ জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে সাহায্যের জন্য গেলেন। এমন আনন্দভরা মুহূর্তে অন্যদিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এসে উপস্থিত হয়ে গেলেন। তাকে কেউ দেখতে পেলেন না, শুধু নবীজি তাকে দেখতে পাচ্ছেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য বার্তা নিয়ে এসেছি। আল্লাহ আপনাকে নির্দেশ দিয়েছেন আপনি যেন জাবেরের দুই সন্তানকে নিয়ে একসাথে আহার করেন। আল্লাহর পক্ষ থেকে ঐশিক বাণী দিয়ে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম অদৃশ্য হয়ে গেলেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু খাবার নিয়ে ঘরে প্রবেশ করলেন সবাইকে পরিবেশন করার জন্য। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডাক দিলেন এবং জিজ্ঞাসা করলেন, হে জাবের, আমার জানা মতে তোমার তো দুইজন সন্তান রয়েছে, ওরা কোথায়? ওদেরকে নিয়ে এসো, আমরা একসাথে বসে আহার করব। তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মুখের হাসি কেমন যেন থেমে গেল। তিনি ভারাক্রান্ত মনে হলেও মুখে হাসি ফুটিয়ে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ওরা হয়তো বাহিরে খেলছেন, আপনি খেয়ে নিন, দাওয়াত গ্রহণ করুন, কিছুক্ষণের মধ্যে হয়তো তারা চলে আসবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও জিজ্ঞাসা করলেন, হে জাবের, ওরা কোথায়? ওদেরকে আসতে বলো, আমি ওদেরকে নিয়ে একসাথেই খাবো। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এবারও বিভিন্ন বাহানা দিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার একটু রাগান্বিত হয়ে বলতে লাগলেন, হে জাবের, তোমার ছেলেরা কোথায়? যেখানেই থাকুক ওদেরকে নিয়ে আসো। মহান আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আমাকে ওহী নাজিল করে বলা হয়েছে আমি যেন তোমার সন্তানদের সাথে একসাথে আহার করি। তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বুঝতে আর বাকি রইল না, মহান আল্লাহ রব্বুল আলামিন হয়তো ভিন্ন কিছু ভেবে রেখেছেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সব সত্যি বলে দিলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে সেই জায়গায় গেলেন যেখানে তিনি দুই সন্তানকে সাদা কাপড় দিয়ে ঢেকে রেখেছিলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবেরকে বলতে লাগলেন, হে জাবের, তোমার বুকের ভিতরে এত ভারী একটি পাথর চাপা দিয়ে তুমি আমাদের সকলকে এভাবে হাসি মুখে আপ্যায়ন করছো। তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু কম্পিত কণ্ঠে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ভেবেছিলাম আপনারা যদি এই বিষয়টি জানতে পারেন তাহলে হয়তো আপনারা আমার আপ্যায়ন গ্রহণ করবেন না, আপনারা আমার দাওয়াতকে কবুল করবেন না। আল্লাহর মেহমান যদি আমার ঘর থেকে চলে যায় তাহলে এটা একদমই ভালো হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখে অশ্রুজল চিকচিক করছিল। তিনি বলতে লাগলেন, হে জাবের, তোমার কি মনে হয় তোমার সন্তানদের ছাড়াই কি আল্লাহ আমাদের আহার কবুল করবেন? আল্লাহ হয়তো চেয়েছেন তোমার সন্তানদের সাথেই আমরা একসাথে আহার করি। এই বলে তিনি তার দুই সন্তানকে ডাক দিয়ে বলতে লাগলেন, হে জাবেরের দুই সন্তান, তোমরা আল্লাহর হুকুমে ওঠো, আল্লাহ তোমাদেরকে ওঠার হুকুম দিয়েছেন। আল্লাহর কি কুদরত! জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দুই সন্তান তৎক্ষণাৎ উঠে দাঁড়ালো। সাহাবা একরাম বিস্ময়ে তাকিয়ে রইলেন। এটা এমন একটি ঘটনা যা মহান আল্লাহ রব্বুল আলামিনের অনুমতি ব্যতীত বা তার রহমত ব্যতীত কখনোই সম্ভব না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে লাগলেন, হে জাবের, এবার চলো আমরা সকলে মিলে আল্লাহর রিজিক আহার করি। কিন্তু একটা জিনিস মনে রাখবে, খাবার পাতিলের এক পাশ থেকে নিবে এবং পাতিলের সম্পূর্ণ ঢাকনা খুলবে না। সকলকে খাবার দেওয়ার পরে সর্বশেষে তুমি আমাকে খাবার দিবে। এরপরে তারা আগের মতো সবাই সারিবদ্ধ হয়ে শৃঙ্খলার সাথে বসে পড়লেন এবং জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কথা মতোই সকলকে খাবার সরবরাহ করলেন। অবশেষে নবীজির সামনে খাবার রাখলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, হে আমার সাহাবীগণ, তোমরা সকলেই খাবার খাবে ঠিক আছে, কিন্তু খাবার খাওয়ার পরে গোশতের হাড্ডিগুলো তোমরা ফেলে দিও না, সেগুলো একত্রিত করে এক জায়গায় জমা করো। সকলেই নবীজির কথা মতো এই কাজটি করলেন। খাবার খাওয়ার পরে হাড়গুলো এক জায়গায় জমা করলেন। অবশেষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাওয়া শেষ করে সেই একত্র করা হাড়ের দিকে দৃষ্টিপাত করে বলতে লাগলেন, হে আল্লাহর মাখলুক জাবেরের ছাগলছানা, তুমি আল্লাহর হুকুমে উঠে দাঁড়াও। নবীজির কথা শেষ হতে না হতেই সেই হাড্ডিগুলো একত্রিত হয়ে আল্লাহর হুকুমে সেটি একটি সম্পূর্ণ জীবিত ছাগলে পরিণত হয়ে গেল এবং ছাগলের মতো ডাকতে ডাকতে সে বাহিরের দিকে দৌড় দিল। উপস্থিত সকলেই এই ঘটনাটি দেখতে পেলেন, সবাই অবাক হয়ে গেলেন। মহান আল্লাহ রব্বুল আলামিনের রহমত সবাই নিজের চোখেই অবলোকন করলেন। সবাই আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করলেন। মহান আল্লাহ রব্বুল আলামিনের উপরে তাদের ভরসা আরও বেড়ে গেল। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে লাগলেন, হে জাবের, তুমি এবার গিয়ে তোমার সেই খাবারের পাত্রের ঢাকনা খুলতে পারো। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তারপরে সেখানে গিয়ে সেই পাত্রের ঢাকনা খুলে দেখতে পেলেন, সেই পাতিলে যেই পরিমাণের যবের রুটি এবং গোশত রেখেছিলেন সেই পরিমাণের রুটি এবং গোশত এখনও অবশিষ্ট রয়েছে। এদিকে হাজার হাজার সাহাবীদের ক্ষুধা নিবারণ হয়ে গিয়েছে এবং সকলেই আল্লাহর কাছে তৃপ্তি সহকারে শুকরিয়া আদায় করেছেন।